আসসালামু আলাইকুম। কে যুক্ত রয়েছে, কোথা থেকে যুক্ত রয়েছে প্লিজ কমেন্টে জানাও। আসলে আমি এটা কল্পনাও করতে পারিনি যে এখানেও পাখির ডাক, সকালে ভোরের পাখির ডাক অনুভব করব। গ্রামের মতো এখানেও ভোরে পাখি ডাকে, যেটা আসলে অত্যন্ত একটা মনোমুগ্ধকর দৃশ্য যেটা, যেটাকে বলে। সো এখানে পাখি ডাকে ভোরে, মানে একটা শহরে পাখি ডাকে, এটা আসলে কল্পনা করা। বিভিন্ন পাখি ডাকতেছে, শালিক, ঘুঘু সবকিছুই রয়েছে এখানে। সো এটা আসলে কল্পনার মতো, এবং আপনি ভাবতেই পারবেন না যে আপনি গ্রামে আছেন না শহরে আছেন। যদিও এক সময় এটা এখানে এরকম থাকবে না, এটা চেঞ্জ হয়ে যাবে, অনেক বিল্ডিং হবে এখানে, তখন এটা চেঞ্জ হয়ে যাবে। সো এখন এটা অনেক উপলব্ধি করার জিনিস রয়েছে। আপনি এখানে সকালে হাঁটতে বেরোলে পরে আপনার খুবই ভালো লাগবে। সো বসুন্ধরা সিটিতে আপনি যদি আসেন থাকেন তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা যে আমি কি বলছি। আপনি একটা শহরে থেকেও ভাববেন যে আপনি গ্রামে রয়েছেন। সো এটা একটা দারুণ ফিল ফিল দেয়। সো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও, কে যুক্ত রয়েছে আমার সাথে সেটাও কমেন্টে জানাও। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোতে লাইক করবে। আমার লাইভে লাইক করে দাও। দুজন যুক্ত হয়ে গেছে ইতিমধ্যে। কে যুক্ত হয়েছে ভাই, কে কে কোন আপু যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও। কোথা থেকে যুক্ত হয়েছে? দেখো দ্রুতগামী গাড়ি, সিকিউরিটির গাড়ি যাচ্ছে, অনেক দ্রুত চলে গেল। কে কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দাও। আমি রয়েছি বসুন্ধরা সিটিতে, ভোরে তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম, তোমার সাথে আড্ডা দেবো বলে। যারা নতুন ইউজার তাদের জন্য কিছু টিপস রয়েছে, সেই টিপসগুলো বলার জন্যই আসলাম। আমি আমিও একজন নতুন ইউজার। সো তোমাদের জন্য টিপস হলো তোমরা সবাইকে বেশি বেশি ফলো দিবা এবং ফলো ব্যাক নিয়ে দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবা। বেশি বেশি ফলো দিবা, বেশি বেশি সাবস্ক্রাইব করবা, এবার এই এঙ্গেজমেন্ট বাড়ালে পরেই তোমার লাভ, এবং যাকে করবা তাকে তারও লাভ, কিন্তু তোমারও লাভ। এখন তুমি কারো সাবস্ক্রাইব করলে না, ওই ভিডিওতে লাইক দিলে না, তাতে তোমার কোনো লাভ হবে না। যখন তুমি একজনের ভিডিওতে রেগুলার কমেন্ট করছো, রেগুলার লাইক করছো, রেগুলার দেখছো তুমি, তখন সেও তোমার ভিডিওতে রেগুলার তার কাছে আসবে, সে সাবস্ক্রাইব করবে তোমার আইডি, তারপরে তার সাথে তোমার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে এবং রেগুলার ভিডিও দেখা দেখি করলে তোমার দুজনের লাভ হবে। কিন্তু নিজের ভিডিও নিজে দেখলে পরে কিন্তু ক্ষতি। সো নিজের ভিডিও নিজে দেখা যাবে না, তার জন্য এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এটা ফেসবুক আইডি হোক বা এই যে কোনো টিকটক বা যে কোনো ইনস্টাগ্রাম বা ইউটিউব হোক, সবখানে আপনার এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য আপনার যে নতুন যে করণীয় সেটা হলো যে আপনি একে অপরকে সাপোর্ট করবেন। সাপোর্ট করা বলতে সাবস্ক্রাইব করার পরে আপনি তার ভিডিওগুলো দেখবেন। সো কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানিয়ে দাও। আমি রয়েছি বসুন্ধরা সিটিতে। এখানে অনেক সুন্দর পরিবেশ, এটা দেখতেই পাচ্ছ যে আমি একটা ঝিলের পাড়ে বসে আছি এবং তোমাদের সাথে গল্প করছি। দেখো এখানে পাখি দেখা যায়, যেটা শহর অঞ্চলে এটা খুবই কম দেখা যায়। সো এখানে পাখিও রয়েছে, চারপাশে পাখি রয়েছে, পাখি ডাকাডাকি খুব একটা, ভোরটা খুবই সুন্দর হয় এখানে, মানে অনেক সুন্দর লাগছে আমার কাছে। সো একদম গ্রামের পরিবেশের মতোই রয়েছে, কারণ এখানে এখনো বিল্ডিং তৈরি হয়নি, ফাঁকা ফাঁকা বিল্ডিং তৈরি হয়েছে এখানে। শুধু কোম্পানির বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, মাঝে সাঝে দু একটা বাড়ি তৈরি হচ্ছে, যার কারণে এটা অনেকটা নিরিবিলি একটা শহর বললেই চলে, যেটা অন্য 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 দেশে যেটা পাওয়া যায়, বা সিঙ্গাপুরে বা সৌদি আরবে এরকম ফাঁকা ফাঁকা বিল্ডিং, অনেকটাই ফাঁকা ফাঁকা বিল্ডিং। সো কে কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও এবং অবশ্যই লাইক করে দাও আমার লাইভটা। তোমার লাইক করছো না, কেন লাইক করছো না সেটাও জানাতে পারো। অবশ্যই লাইক দাও। আমার লাইভ আসা তোমাদের জন্য, তোমরা যদি লাইক না করো, লাইক না করো তাহলে কীভাবে হবে বলো? তোমরা আমার লাইভটা লাইক করো, ডবল ট্যাপ স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক হয়ে যাবে। সো কমেন্টে জানাও যে তুমি কোথা থেকে রয়েছো। অনেক মাছ রয়েছে ওখানে। অসংখ্য মাছ রয়েছে কিন্তু এই ঝিলে, এটা আপনার চোখে হয়তো পড়বে না, কালো পানি। সো আমি কিন্তু দেখছি এখানে মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে এখানে। দেখেন এখানে এখানে দুইটা বিল্ডিং পাশাপাশি, আর ওইদিকে একটা বিল্ডিং, ওইদিকে বিল্ডিং, ওইদিকে আছে কয়েকটা, এরকম ফাঁকা ফাঁকা বিল্ডিং এখানে। সো আপনি আসলেই বুঝতে পারবেন যে এখানের পরিবেশটা আসলে কি। বসুন্ধরা সিটি অনেক জমি ক্রয় করে, হাজার হাজার বিঘা জমি ক্রয় করে তারা তাদের শহর তৈরি করছে এখানে, এবং যেটাকে বলে বসুন্ধরা সিটি, এটা তিনশো ফিটের পাশেই। সো সময় পেলে এক সময় এসে ঘুরে যাওয়া সবাই। সো কে কোথা থেকে যুক্ত রয়েছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও কে কোথা থেকে যুক্ত রয়েছো।
কমেন্টে জানিয়ে দাও কে কোথা থেকে যুক্ত আছো এখন। অবশ্যই আমার লাইভটা লাইক করে দাও। তোমরা যুক্ত আছো কিন্তু লাইক করছো না, আসলে এটা খুবই খারাপ। তাই ভাবছো যে তোমার শুধু আমার খারাপ হবে তা না, তোমারও খারাপ। তুমি যেহেতু আমার লাইভটা লাইক করবে না, আমি যেহেতু তোমার লাইভে যখন যাব তখন আমি তোমাকেও লাইভ করবো, লাইক করবো না। সো এঙ্গেজমেন্ট বাড়াতে অবশ্যই ফ্রেন্ডদের মধ্যে যে ভালো বোঝাপড়া থাকতে হবে, সেটা আসলে ম্যাটার করে। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমি কোথায় রয়েছি সেটা দেখো একটু, কত সুন্দর জায়গা রয়েছি। সো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার তরি যেন ডোবে না। মন মাঝি খবরদার। এই গানটা খুব ট্রেন্ডিং আছে ইউটিউবে। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও। এভাবে হলে ক্লিয়ার হয়, কিন্তু এভাবে ধরে রাখা খুবই কষ্টকর। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। কে কোথায় আছো, কে কোথায় আছো, কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাতে পারো। এবং তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই কামনা করি আমি সব সময়। সো কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। বসুন্ধরা সিটি থেকে তোমাদের সাথে লাইভ করছি। সো তোমরা লাইভটাকে ডবল ট্যাপ দাও স্ক্রিনে, তাহলে লাইক হয়ে যাবে লাইভটা। কমেন্ট করো যে কে কোথা থেকে দেখছো। ওটা কি মাছ দেখা যায়, ডুবে যাচ্ছে আস্তে আস্তে, ভাসতেছে। টাকি না শৈল নাকি চলে যাচ্ছে আবার। বড় মাছ, হুম, সাদা সাদা।
দুইটা আছে, একটা গেছে একটা আছে, দুটোটা তেলাপিয়া।
আসতেছে,
সব ঘুম। হ্যাঁ হ্যাঁ, সব সব ঘুম, সব ঘুমে আছে।
ঘুমাইতে জোর করে উঠে নিয়ে আসে, ঠিক আছে। বাসে যাচ্ছে আর ঘুম পাড়তেছে। জায়গা জায়গা নামা দিবি না ডিউটি করার জন্য,
জায়গায় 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 মানে ওদের বসুন্ধরাতে মানে ইয়ে আছে, ফ্ল্যাট আছে, ওখানে থাকে, নাহলে নিজস্ব বাসা ভাড়া নিয়ে থাকে কিছু,
ফ্ল্যাটেই থাকে সবাই।
বউটাও নিয়ে থাকে।
ওদের বেতন কিরকম?
বেতন বলো না, হাইস বিশ পনেরো বিশ এরকম।
হুম, পনেরো বিশ হাজার টাকা বেতন হলে পরে বউ নিয়ে থাকা যায় এখানে ঢাকা শহরে।
আউট ইনকাম আছে না ওদের।
আবার ডিউটি করা লাগে নাকি?
ছবি
কি করে বেশ।
পাঁচ ঘন্টা ওভার টাইম করলেই দেড়শো টাকা না দুইশো টাকা পায় পাঁচ ঘন্টা।
তিন ঘন্টা করলেই তো দুশো টাকা হয়।
পাঁচ ঘন্টা বলে।
তিন ঘন্টা করলে দুশো আট টাকা হয়। তিন ঘন্টা করলে দুশো আট টাকা হলে তাহলে পাঁচ ঘন্টা করলে প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা হয়। কে কোথা থেকে যুক্ত রয়েছে প্লিজ কমেন্টে জানাও, এবং অবশ্যই আমার লাইভটা লাইক করে দিবা। দেখো কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আর অবশ্যই যারা নতুন ফ্রেন্ড তারা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানাবা।
তেলাপিয়া না তো ওটা, শহরের বাস, শহরের বাস চলাচল করে। বসুন্ধরা সিটির বাস এটা, শুধু বসুন্ধরা সিটির ভিতরে চলাচল করে। অফিসের লোকজন বা কলেজের বসুন্ধরা ইউনিভার্সিটির লোক চলাচল করে এই বাস। সো কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্টে জানাও এবং অবশ্যই লাইক করে দাও লাইভটাকে, লাইভটাকে লাইক করে দাও সবাই। তেলাপিয়াটা এতই সুন্দর যেটা এরকম তেলাপিয়া আমি দেখি নাই। উপর থেকে মনে হচ্ছে যে এক ধরনের টাকি মাছ, কিন্তু অনেক বড় এবং লম্বা। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও। কে যুক্ত আছো আমার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা অবশ্যই। কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্টে জানাও। তেলাপিয়াটা আমি দেখানোর চেষ্টা করবো, দেখি দেখানো যায় কিনা। না দেখা যায় না, পানিটার কালারটা অন্যরকম, যার কারণে দেখানো পসিবল না। কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্টে জানাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমি তোমাদের পাশে আছি, সাবস্ক্রাইব করলে অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক দিব, এটা নিয়ে কোনো নিঃসন্দেহে থাকতে পারেন, অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক পাবা।
যখনই আমি ফ্রি হব তখন তোমাদের সাবস্ক্রাইব ব্যাক দিব, সমস্যা নেই। সো কোথা থেকে যুক্ত রয়েছো প্লিজ কমেন্টে জানাও, কোথা থেকে যুক্ত আছো, কেমন আছো সবাই, ভালো আছো কি না সেটা কমেন্টে জানাতে পারো। এবং কোথা থেকে যুক্ত আছো, কেমন আছো সবাই কমেন্টে জানাও। কে কোথা থেকে যুক্ত রয়েছো প্লিজ কমেন্টে জানাও। অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবা। আমি তোমাদের বন্ধু করে নেব ইনশাল্লাহ, তোমরা বন্ধু করে নাও। যে লাইক করেছো তাকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো লাইক করো নাই আমার লাইভটাকে তারা অবশ্যই লাইক করবা। ডবল ট্যাপ দিলে লাইক হয়ে যাবে, সো বুঝতেই পারছো, ডবল ট্যাপ দাও এবং লাইকটা দাও। তোমরা কে কোথা থেকে যুক্ত আছো? আমি রয়েছি বসুন্ধরা সিটিতে, তোমরা কোথা থেকে যুক্ত রয়েছো সেটা কমেন্টে জানাও। কমেন্ট বক্স খোলা রয়েছে, বেশি বেশি কমেন্ট করো ওখানে, তাহলে আমি তোমাদের খোঁজ খবর পেয়ে যাব। পাশে চিল উঠছে, ওই দেখেন চিল। তোমরা কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো, এবং কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাও আমাকে। আজকে আধা ঘন্টা লাইভ করবো, আধা ঘন্টার পরে আর লাইভ করবো না। সো একুশ মিনিটটা অতিক্রম হয়ে গেছে ইতিমধ্যে, এখনো হয়তো একজন সাবস্ক্রাইবার বাড়েনি। সো সাবস্ক্রাইবার তোমরা যদি আমাকে না দাও তাহলে আমি কোথায় পাবো বলো? সাবস্ক্রাইব করো, অবশ্যই ব্যাক পাবা। সাবস্ক্রাইব করলেই ব্যাক দিব ইনশাল্লাহ। So subscribe back, subscribe back দিব, অবশ্যই সাবস্ক্রাইব করবা। তোমাদের কাছে সাবস্ক্রাইব চাই, সাবস্ক্রাইব প্লিজ। অবশ্যই লাইক দিবা, অবশ্যই কমেন্ট করবা, তাহলে তোমাদের আমি যখন ফ্রি থাকবো তখন যদি তোমরা লাইভে আসো অবশ্যই আমি তোমাদের লাইভ লাইভে থাকবো। সো সাবস্ক্রাইব করো যাতে আমি তোমাকে সাবস্ক্রাইব করতে পারি। আর সেটার জন্য যা করতে হবে, আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসতে হবে যে ভাই আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি বা তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও। তখন আমি অবশ্যই তোমার কমেন্ট পড়ে কমেন্টে রিপ্লাই দিয়ে তোমার আইডিটাকে আমি সাবস্ক্রাইব করে দেবো এবং ঘুরে আসবো তোমার আইডি থেকে। সো তোমার দ্রুত সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
এবং আমি তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ, আমি তোমাদের পাশে আছি। সো তোমরা যদি নতুন হয়ে থাকো, নতুন ফ্রেন্ড হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি পুরাতন বন্ধু হয়ে থাকো তো কমেন্ট বক্সে আসো এবং লাইভটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো এবং কমেন্ট বক্সে চলে আসো। কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানিয়ে দাও। অবশ্যই যারা লাইভে যুক্ত আছো অবশ্যই লাইভ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট কমেন্টে জানিয়ে দাও, কে কোথা থেকে আছো সেটা কমেন্টে জানাও, কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্ট কমেন্ট করো, কে কোথা থেকে যুক্ত রয়েছো। কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্ট, কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্টে জানাও।
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই যেখান থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও। অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্টে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো আমাকে। সো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্টে জানিয়ে দাও যে কোথা থেকে দেখছো। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কে কোথা থেকে দেখছো বলো। আমি রয়েছি রাস্তার ঠিক মাঝখানে, রাস্তার মাঝখানে রয়েছি। বিকালে এইসব জায়গায় অনেকেই ঘুরতে আসে। সো আমি তোমাদের ঘোরাচ্ছি মনে করো। কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও।
অটো কেবিন টেবিন সব আছে।
কে কোথা থেকে যুক্ত আছো এটা কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও। আর বেশি সময় থাকবো না তোমাদের মাঝে লাইভে। কে কোথা থেকে যুক্ত আছো সেটা কমেন্টে জানাও। আর তিন মিনিট লাইভে থাকবো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কোথা থেকে যুক্ত আছো সেটা কমেন্ট করবা। আমার জীবন থেকে করেছো খেলা, দেবে নাকি একটু অনুশোচনা, আমাকে তুমি ভালোবাসনি। এই যে বেলবোর্ডটা দেখছো, এইটার আমরা কাজ করতেছি। করেছ শুধু প্রতারণা, আমাকে তুমি ভালোবাসো। জগিং করছে, জগিং জগিং করছে আর গান শুনতেছে।
জগিং হচ্ছে, ব্যায়াম করছে, ব্যায়াম। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও, কে কোথায় আছো সেটাও কমেন্টে জানাতে পারো। আমি রয়েছে বসুন্ধরা সিটিতে। দেখো বসুন্ধরা সিটিতে রাস্তাঘাট কত সুন্দর, অনেক সুন্দর রাস্তাঘাট, সেখানের পরিবেশটা অনেক সুন্দর। আজকাল মাঝখান দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছে, সব জায়গায় একটু একটু পরেই ল্যাম্পপোস্ট বসানো হয়েছে। রাস্তার রাতে একদম ঝকঝকা পরিষ্কার দেখা যায় সবকিছু। সো অবশ্যই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। যে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যুক্ত হন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে কেউ কমেন্ট করলো না, এটাই আসলে সবচেয়ে খারাপ লাগার বিষয়। সো তবুও তোমরা ভালো থাকো, অনেক অনেক ভালো থাকো, আমার পাশে থাকো, আমার তোমাদের পাশে রাখার সুযোগ দাও। এই কথাই বলে আমি আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো থাকবে সবাই, সুস্বাস্থ্য কামনা করে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।